কোদালে মেঘের মৌজ উঠেছে গগনের নীল গাঙে, হাবুডুবু খায় তারা বুদবুদ জ্যোৎস্না সোনার রাঙে। তৃতীয়া চাঁদের সাম্পানে চড়ি চলেছে আকাশ প্রিয়া, আকাশ দরিয়া উতলা হল গো পুতলায় বুকে নিয়া। তৃতীয়া চাঁদের বাকি 13 কলা আবছা কালোতে আঁকা, নীলিম প্রিয়ার নীলাগুল রুখ অবগুণ্ঠনে ঢাকা। সপ্তর্ষির তারা পালঙ্কে ঘুমায় আকাশ রানী, সেহেলি লাইলি দিয়ে গেছে চুপে কুহেলি মশারি টানি। দিকচক্রের ছায়া ঘন ওই সবুজ তরুর সারি, নিহার নেটের কুয়াশা মশারি ও কি বর্ডার তারি। 27 তারার ফুল তোড়া হতে আকাশ নিশুতি রাতে, গোপনে আসিয়া তারা পালঙ্কে শুইল প্রিয়ার সাথে। উহু হু করি কাঁচা ঘুম ভেঙে জেগে ওঠে নীলা হুরি, লুকিয়ে দেখে তা চোখ গেল বলে চেঁচায় পাপিয়া ছুরি। মঙ্গল তারা মঙ্গল দ্বীপ জ্বালিয়া প্রহর জাগে, ঝিকিমিকি করে মাঝে মাঝে বুঝি বধূর নিঃশ্বাস লাগে। উল্কা জ্বালার সন্ধানী আলো লইয়া আকাশ দাঁড়ি, কাল পুরুষ সে জাগে বিনিদ্র করিতেছে পায়চারি। সেহলিরা রাত পালায়ে এসেছে উপবনে কোন আসে, হেথা হোথা ছোটে পিকের কণ্ঠে ফিক ফিক করে হাসে। আবেগে সোহাগে আকাশ প্রিয়ার চিবুক বাহিয়া ও কি শিশিরের রূপে ঘর্মবিন্দু ঝরে ঝরে পড়ে সখী। নবমী চাঁদের সসারে ওকে গো চাঁদিনী সিরাজি ঢালি, বধূ রথর ধরিয়া কহিছে তুহুরা পিয়ল আলি। কার কথা ভেবে তারা মজলিসে দূরে একাকিনী সাকি, চাঁদের সসারে কলঙ্ক ফুল আন মনে যায় আঁকি। ফরহাদ শিরি লাইলি মজনু মগজে করেছে চির, মস্তানা শ্যামা দধিয়াল টানে বায়ু বেহালার মিড়। আনমনা সাকি অমনি আমারও হৃদয়ে পেয়ালা কোণে, কলঙ্ক ফুল আন মনে সখী, লিখো মুছো ক্ষণে ক্ষণে।